নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। সুভাষ অসম্ভবের নায়ক, কথাটা মিথ্যে নয় মল্লিকা। জীবনে এমন বহু অসম্ভবকেই তিনি সম্ভব করে তুলেছিলেন অনমনীয় দৃঢ়তার সঙ্গে। এবারও তার ব্যতিক্রম হলো না। পেশোয়ার থেকে যাত্রা শুরু করে দুর্গম পাহাড় পর্বত ডিঙিয়ে অনায়াসেই একদিন তিনি পৌঁছে গেলেন কাবুল শহরে। তারপর প্রায় দেড় মাসাধিক কাল ওখানকার রেডিও ব্যবসায়ী উত্তম চাঁদের আশ্রয়ে। স্বপ্ন সার্থক হল আঠেরোই মার্চ। ইতালিয়ান রাষ্ট্রদূত অ্যালবার্ট কেরানির সহযোগিতায় সেদিন তিনি পাড়ি দিতে সক্ষম হলেন যুদ্ধরত ইউরোপের উদ্দেশ্যে। সুভাষের লেখা মূল্যবান প্রবন্ধ, ইস্তাহার ও চিঠিসহ পরদিনই পথের সঙ্গী ভগতরাম রওনা দিলেন হিন্দুস্তানের দিকে। প্রথমেই গেলেন লাহোর। ফরওয়ার্ড ব্লকের অ্যাক্টিং প্রেসিডেন্ট সর্দার শার্দুল সিং কবিশের এখন ওখানেই রয়েছেন। বোসবাবুর লেখা জরুরি চিঠিটি তাকে পৌঁছে দেওয়া দরকার। আঠাশে মার্চ লাহোর থেকে কলকাতা। এবার প্রবন্ধ দুটি তুলে দিতে হবে মেজদা শরৎবাবুর হাতে। ভগতরামের মুখ থেকে খুঁটি নাটি সমস্ত বিবরণ শুনতে শুনতে আনন্দে আবেগে উদ্দীপ্ত হয়ে উঠলেন শরৎবাবু। অর্ধেক পৃথিবীর অধীশ্বর ব্রিটিশ রাজের সমস্ত শক্তিকে পর্যুদস্ত করে সুবি তার আপন লক্ষ্যে পৌঁছে যেতে সক্ষম হয়েছে। এবার শুরু হবে তার আসল সংগ্রাম। দিন আগত হই। সুভাষের লেখা সেই প্রবন্ধ নিশ্চয়ই তুমি বিভিন্ন পত্রপত্রিকায় পড়ে থাকবে মল্লিকা। আমি তার সংক্ষিপ্ত সার এখানে তুলে দিচ্ছি। ইউরোপে যুদ্ধ শুরু হবার সঙ্গে সঙ্গেই গান্ধীজি ব্রিটিশের সঙ্গে নিঃশর্ত সহযোগিতার জন্য একটি প্রকাশ্য বিবৃতি দিলেন। এগারো বছর ধরে কংগ্রেস যা বলে এসেছিল তা বেমালুম ভুলে যাওয়া হলো। গান্ধীজির কাছে জাতির নেতৃত্বদানে তাঁর অক্ষমতাই প্রকাশ পেয়েছে। গান্ধী আন্দোলন ক্রমশই গতিশক্তি হারিয়ে ফেলেছে এবং সংরক্ষণশীল হয়ে উঠেছে। মন্ত্রিসভায় যোগ দেওয়ার পর থেকেই গান্ধীবাদীরা ক্ষমতার স্বাদ পেয়েছে এবং ভবিষ্যতেও ক্ষমতার একাধিপত্য রক্ষার জন্য ব্যগ্র হয়ে উঠেছে। বর্তমানে কংগ্রেসের মধ্যে যা চলছে তাকে পাওয়ার পলিটিক্স ছাড়া আর কিছুই বলা যায় না। এর মূল কেন্দ্র হলো ওয়ার্ধা। ওদের একমাত্র লক্ষ্য হলো কংগ্রেসের মধ্যে সমস্ত বিরোধী মনোভাবকে দমন করা, যাতে চিরকালের জন্য ওরা কর্তৃত্ব করতে পারে।
শরৎবাবুর নির্দেশে এবার এবার ভগতরাম দেখা করলেন অন্তর্ধান পর্বের অন্যতম প্রধান নায়ক, বিভির দায়িত্বশীল নেতা শ্রদ্ধেয় সত্য বক্সির সঙ্গে। তারপর সব কথাই তাকে খুলে বললেন একে একে। বোসবাবুর নির্দেশ, অবিলম্বে একজন বিশ্বস্ত কর্মীকে কাবুল যেতে হবে। তার কাজ হবে আসন্ন সংগ্রামের প্রস্তুতি হিসেবে ইতালিয়ান অ্যাম্বাসির সহায়তায় ধ্বংসাত্মক কার্যকলাপ পরিচালনা করার জন্য উপযুক্ত ট্রেনিং নেওয়া। একুশে এপ্রিল ভগতরাম আবার পেশোয়ার থেকে পায়ে হেঁটে কাবুলের দিকে পাড়ি দিলেন বিভির বিশ্বস্ত কর্মী শান্তিময় গাঙ্গুলিকে সঙ্গে নিয়ে। ধ্বংসাত্মক কার্যের ট্রেনিং ছাড়াও ইতালিয়ান অ্যাম্বাসির মাধ্যমে বোসবাবুর সঙ্গে ভারতের যোগাযোগ রক্ষার ব্যাপারে শান্তিবাবুর সহায়তা খুবই প্রয়োজন। আসন্ন সংগ্রামের প্রস্তুতি হিসেবে বিভিন্ন উপজাতীয় সর্দারদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে শেষ পর্যন্ত কী করে যে তারা একদিন কাবুলের মাটিতে পা দিতে সক্ষম হয়েছিলেন সে সম্বন্ধে আজ আর তোমাকে নতুন করে বলার কিছুই নেই মল্লিকা, কারণ তার বিস্তৃত বিবরণ তোমাকে আমি আগেই শুনিয়েছি প্রথম পর্বে। কাবুল পৌঁছেই ভগতরাম দেখা করলেন উত্তম চাঁদের সঙ্গে। সেই উত্তম চাঁদ যিনি সব সময় সব রকম বিপদে ঝুঁকি মাথায় নিয়েও দেড় মাসাধিক কাল সুভাষকে আগলে রেখেছিলেন নিজের আশ্রয়ে। অনেক কথাই জানালেন উত্তম চাঁদ। খবর শুভ। আঠাশে মার্চ তারিখে বোসবাবু নিরাপদে বার্লিন পৌঁছে গেছেন। ওখান থেকে যেসব পত্রপত্রিকা এসেছে তা থেকেই খবরটা জানা গেছে, সঙ্গে ছবিও ছাপিয়েছে। তাছাড়া বন্ধু হাজি সাহেবের বাড়ির ঠিকানায় তার চিঠিও এসেছে বার্লিন থেকে। দেখা করলেন ইতালিয়ান রাষ্ট্রদূত অ্যালবার্ট কোরানির সঙ্গে। সঙ্গে সঙ্গে সে খবর চলে গেল বার্লিনে অবস্থিত সুভাষের কাছে। আমি কাবুলের ইতালিয়ান অ্যাম্বাসি থেকে অ্যালবার্ট কোরানি বলছি। কলকাতা থেকে লোক এসে গেছে, পরবর্তী নির্দেশ চাই। নির্দেশ এলো মে মাসের কুড়ি তারিখ। অনেক নির্দেশ, বক্তব্যও অনেক। সেই সুদীর্ঘ বক্তব্য থেকে সংক্ষেপে কিছু কিছু অংশ তোমাকে শোনাচ্ছি। অক্ষশক্তির সঙ্গে কোনো এখনো পর্যন্ত আমার কোনো রাজনৈতিক বোঝাপড়া হয়নি। অবশ্য বোঝাপড়া না করেই তারা আমাকে সব রকম সাহায্য দিতে প্রস্তুত, কিন্তু আমি তা মেনে নিতে রাজি নই। সর্বাগ্রে ভারতের স্বাধীনতা সম্পর্কে তাদের প্রকাশ্য ঘোষণা চাই। স্বাধীন ভারত রাষ্ট্রের সংবিধান ভারতের জনগণই ঠিক করবেন, এই স্বীকৃতি আমি পক্ষকালের মধ্যেই পাব বলে আশা করি।
কাবুল থেকে পেশোয়ার এবং পেশোয়ার থেকে কলকাতা পর্যন্ত যোগাযোগ রক্ষার জন্য অবিলম্বে একটা ব্যবস্থা করা দরকার। আর কলকাতার বন্ধুদের মধ্যে যারা প্রয়োজন বোধে কাবুল আসবেন তাদের আশ্রয় ও নিরাপত্তার দিকে কঠোর দৃষ্টি রাখা দরকার। কলকাতার বন্ধুদের প্রতি আমার নির্দেশ, তাঁরা যেন গুর্খা সৈন্যদের মধ্যে প্রচার কার্য চালানোর জন্য কিছু সংখ্যক বিশ্বস্ত লোককে নেপালে পাঠানোর ব্যবস্থা করেন। আর কিছু সংখ্যক তরুণকে অবিলম্বে সেনাবাহিনীতে যোগ দিতে হবে। তাদের কাজ হবে সৈন্যদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করা এবং সামরিক বাহিনীর গুপ্ত তথ্য সংগ্রহ করা। ব্রহ্মদেশের বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ করার জন্য ওখানে কিছু সংখ্যক লোক পাঠানো প্রয়োজন। কলকাতার বন্ধুরা কি সে দায়িত্ব পালন করেছিলেন যথাযথভাবে? করেছিলেন বই কি। শুধু ব্রহ্মদেশের বিপ্লবীদের সঙ্গে নয়, সেই ভয়াবহ যুদ্ধের মধ্যে মৃত্যু ভয় তুচ্ছ করে পায়ে হেঁটে ব্রহ্ম রণাঙ্গনে গিয়ে স্বয়ং সুভাষের সামনে সশরীরে হাজির হতে সক্ষম হয়েছিলেন মল্লিকা। Subhash তখন আর শুধুমাত্র Subhash নন, বিশ্বের বিস্ময় এক ও অদ্বিতীয় নেতাজি। সে কাহিনী তোমাকে শোনাবো পরবর্তী কোনো এক সময়। এদিকে তখন ব্যস্ততার সীমা নেই অন্তর্ধান পর্বের অন্যতম প্রধান নায়ক বিভির সত্যবক্সীর। ব্যস্ততার কারণ Subhash প্রেরিত সেই ইস্তাহার, যার উপরে লেখা রয়েছে a message to my countrymen. নিচে কোনো ঠিকানা নেই, শুধু লেখা আছে ফ্রম সামহোয়ার ইন ইউরোপ। সুভাষের নির্দেশে তার হাজার হাজার কপি ছড়িয়ে দেওয়া হয়েছে এখানে ওখানে সর্বত্র। সংবাদপত্র, বিভিন্ন দূতাবাস, যাবতীয় সরকারি ও বেসরকারি অফিস কিছুই বাদ যায়নি। এমনকি শহরের বিশিষ্ট নাগরিকদের কাছেও তা ডাকযোগে পাঠিয়ে দেওয়া হয়েছে যথাযথভাবে। এ ব্যাপারে অমলেন্দু ঘোষ, নির্মল রায়, কমলা দাশগুপ্তা প্রমুখ দলীয় সদস্যদের ভূমিকা সত্যিই উল্লেখযোগ্য। কোনো ত্রুটি তাঁরা রাখেননি এ ব্যাপারে। সর্বাধিনায়ক হেমচন্দ্র ঘোষ, ভূপেন্দ্র কিশোর রক্ষিত রায়, মেজর সত্যগুপ্ত, রসময় সুর, নিকুঞ্জ সেন, সুপতি রায় প্রমুখ দলের নেতৃস্থানীয় ব্যক্তিগণ প্রায় সবাই তখন কারা প্রাচীরের অন্তরালে। ভরসা বলতে শুধু জ্যোতিষ গুহ, বিনয় সেনগুপ্ত, কামাখ্যা রায়, কমেট দাশগুপ্ত প্রমুখ কয়েকজন, যারা তখনও জেলের বাইরে রয়েছেন। আর রয়েছেন গুটি কয়েক তরুণ কর্মী। পুলিশের নজর এড়িয়ে কি নিখুঁতভাবেই না তারা প্রতিটি কাজ করে চলেছেন ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে। চোখে না দেখলে বিশ্বাস করাও শক্ত।
এখন সর্বাগ্রে প্রয়োজন সুভাষের সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য একটি গুপ্ত বেতার কেন্দ্র তৈরি করা। এ কাজের জন্য চাই একজন অতি বিশ্বস্ত সুদক্ষ টেকনিশিয়ান। এমন লোক চাই যিনি ডাক পড়লেই যেন সব কিছু ফেলে রেখে বেরিয়ে পড়তে পারেন বাড়ি থেকে। কোথায় পাওয়া যাবে এমন লোক যার উপর পুরোপুরি নির্ভর করা চলে? দলীয় সদস্য সত্যব্রত মজুমদার দায়িত্ব নিতে প্রস্তুত। যাদবপুর কলেজের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্লাসের ছাত্র, ফাইনাল ইয়ার, সামনেই পরীক্ষা। তবু বৃহত্তর স্বার্থের খাতিরে প্রয়োজন হলে পরীক্ষা বন্ধ রেখেও এ কাজে আত্মনিয়োগ করতে তিনি রাজি। এমনি আরও নানা কাজে আত্মনিয়োগ করতে এগিয়ে এসেছেন ধীরেন সাহা, সুবোধ চক্রবর্তী, রাতুল রায়চৌধুরী, জগদীন্দ্র সেন, নীরেন রায় প্রমুখ বিভির আরও কয়েকজন দায়িত্বশীল তরুণ কর্মী। তবে আর কতদিন যে বাইরে থাকা সম্ভব হবে বলা শক্ত, কারণ পুলিশি তৎপরতা। হিংস্র হায়নার মতো পুলিশ ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। যে করে হোক অন্তর্ধান পর্বের রহস্য ভেদ করতে তারা বদ্ধপরিকর। হাজার চেষ্টা করেও এখনও পর্যন্ত কোনো সূত্র তারা আবিষ্কার করতে পারেনি, পারবে বলেও মনে হয় না। তবু সাবধানের মার নেই, একটু অসতর্ক হলে কখন কি ঘটে যাবে কে বলতে পারে। শুধু পুলিশ নয়, জনসাধারণও তখন সেই তিমিরে, সেই একই প্রশ্ন তাদের মনে ঘুরপাক খেয়ে চলেছে সর্বক্ষণ। Subhash কোথায়? সব কিছু ফেলে কোথায় তিনি চলে গেলেন এমন করে? ছাব্বিশে জানুয়ারি জানাজানি হলেও প্রকৃতপক্ষে Subhash নাকি সতেরোই জানুয়ারি রহস্যজনকভাবে অন্তর্ধান করেছেন এলগিন রোডের বাড়ি থেকে। তারপর মাসের পর মাস কেটে গেছে, কিন্তু এ পর্যন্ত তার কোনো সন্ধানই পাওয়া যায়নি। তবে কি সত্যিই তিনি সন্ন্যাসী হয়ে চিরদিনের মতো চলে গেছেন হিমালয়ের কোনো গহন কন্দরে, নাকি জাপানে গিয়েছেন সেদিনের সেই রহস্যময় বিমানে? সরকার পক্ষ নিঃশব্দ, নিশ্চুপ। উপায় কি? এত সতর্কতা সত্ত্বেও লোকটা তাদের সমস্ত মান সম্ভ্রম পথের ধুলোয় মিশিয়ে দিয়ে নাগালের বাইরে চলে গেছে। এত বড় লজ্জার কথাটা সরকার বাহাদুর নিজের মুখে ব্যক্ত করবেন কি করে? এত বড় পরাজয়টা কি এত সহজে ভোলা যায়, নাকি ভোলা সম্ভব? তাই সুভাষকে না পেয়ে এবার যত আক্রোশ গিয়ে পড়ল এলগিন রোডের বাড়িটার ওপর। Subhash বোস থাক আর নাই থাক, বাড়িটা তো আছে, ওটার ওপর দিয়ে গায়ের জ্বালা কিছুটা মেটানো যাক। তখনকার সময় সাময়িক পত্রিকা থেকেই তার কিছুটা বিবরণ এখানে তুলে দিচ্ছি। ভারত রক্ষা বিধানে অভিযুক্ত শ্রীযুক্ত সুভাষচন্দ্র বসু মামলা বিচারাধীন থাকাকালে নিরুদ্দেশ হওয়ায় তাহার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ও হুলিয়া জারি করা হয় এবং তাহার সম্পত্তি ক্রোকের আদেশ দেওয়া হয়।
এই আদেশ জারির পর ছয় মাস অতীত হওয়ায় শ্রীযুক্ত সুভাষচন্দ্র বসু আদালতে হাজির না হওয়ায় উত্তর বিভাগ পুলিশ কোর্টের অতিরিক্ত chief president's magistrate Khan Bahadur Wali ul Islam এই মর্মে আদেশ জারি করিয়াছেন যে আটত্রিশের দুই নম্বর এলগিন রোডস্থ বাড়িতে আসামির যে এক চতুর্থাংশ স্বত্ব রহিয়াছে তাহা ফৌজদারি কার্যবিধির অষ্টআশির সাত ধারা মতে সরকারের আয়ত্তাধীন আসিল। মহাজাতি সদন সম্পর্কে হাইকোর্টের সিদ্ধান্ত সাপেক্ষে এই সম্পত্তি সম্বন্ধে বিবেচনা উনিশশো বিয়াল্লিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত স্থগিত রাখা হইয়াছে। সাপ্তাহিক দেশ, সাতাশে ডিসেম্বর উনিশশো একচল্লিশ সাল। বিচার হইয়া গেল, কিন্তু আসামি কোথায়? না, সে সম্বন্ধে কোনো খবর নেই। কিন্তু জনসাধারণ সে কথা শুনবে কেন? তারা যে জবাব চায়, জানতে চায় যে Subhash কোথায়। দশই নভেম্বর তারিখে ভারতীয় রাষ্ট্র পরিষদের সর্বপ্রথম প্রশ্ন তুললেন যুবরাজ দত্ত, Subhash কোথায়? আমরা মহামান্য সরকারি বাহাদুরের কাছ থেকে সুস্পষ্ট জবাব চাই। জবাব দিলেন স্বরাষ্ট্র বিভাগের সেক্রেটারি মিস্টার কনর র্যাম স্মিথ। তিনি শত্রুপক্ষে যোগ দিয়েছেন, বর্তমানে রোম অথবা বার্লিনে রয়েছেন। প্রমাণ? প্রমাণ আছে কিছু তোমাদের কাছে? হ্যাঁ, আছে। দেখানো হলো কতগুলি ইস্তাহার, সেই ইস্তাহার যা সেদিন সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়েছিল সুভাষের নির্দেশে। হ্যাঁ, তাই। ঠিক দুদিন বাদেই সমর্থন জানালো অ্যাসোসিয়েটেড প্রেস। খবর সত্যি, এ খবর আমরা শুনেছি বার্লিন, রোম এবং টোকিওর রেডিও থেকে। রোম এবং টোকিও থেকে বলা হয়েছিল হিন্দুস্তানি ভাষায়। স্রেফ বাজে কথা। প্রতিবাদ জানালেন বিলেতের নিউ স্টেটম্যান অ্যান্ড নেশন পত্রিকার সম্পাদক মিস্টার কিংসলি মার্টিন। আমি এসব বিশ্বাস করিনি। মধ্যপন্থা অবলম্বন করলেন ভারত সচিব মিস্টার এমেরি। বোস কোথায় আছেন আমি জানি নে। একই দিনে বার্লিন রেডিও থেকে বলা হলো অন্য কথা। হ্যাঁ, বোস এখানেই রয়েছেন। সম্প্রতি একটা বোঝাপড়া হয়েছে আমাদের মধ্যে, আমরা এখন পরস্পরের বন্ধু। এতটুকু আশ্বস্ত হতে পারল না জনসাধারণ। এ তো যুদ্ধের খবর, যুদ্ধের খবর মানেই তো মিথ্যের বেসাতি। এ কবির লড়াইকে যে বিশ্বাস করাও শক্ত। কিন্তু এটাই সত্যি, জোর গলায় জানালেন বিলেতের Empire news agency. Subhash Bose বার্লিনে রয়েছেন। জার্মানরা তাকে আফগানিস্তান ও সিরিয়ার মধ্যে দিয়ে প্রথমে রোমে নিয়ে যায়। সেখানকার বেতার যন্ত্র যথেষ্ট শক্তিশালী নয় বলে পরে তাকে নিয়ে যাওয়া হয় বার্লিনে। রোম রেডিও থেকে স্পষ্ট আমরা এই কথা শুনেছি। তাই বুঝি? প্রশ্ন তুলল বিভিন্ন সংবাদপত্রসমূহ। রোমের বেতার যন্ত্র যথেষ্ট শক্তিশালী না হলে তোমরা সে কথা স্পষ্ট শুনলে কি করে?
এবার রঙ্গমঞ্চে হাজির হলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপস, স্বনামখ্যাত পুরুষ। বিশেষ করে সমাজতন্ত্র সম্বন্ধে এত ভালো ভালো কথা বলতে সত্যি সেদিন তার কোনো জুড়ি ছিল না সারা ইংল্যান্ডে। তবে কাজে নয়, কথায়। তাই ঠাট্টা করে অনেকেই তাকে বলতেন বিলিতি জওহরলাল। ক্রিপসের বক্তব্য, Subhash বোস বার্লিনেই রয়েছেন, হ্যাঁ, এ ব্যাপারে তিনি নিঃসন্দেহ। ততক্ষণে বিলেতের সবগুলি পত্রপত্রিকা একসঙ্গে রব তুলেছে, quisling, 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 Subhash Bose ভারতের পয়লা নম্বর quisling. তীব্র ভাষায় প্রতিবাদ করলেন সাংবাদিক শ্রেষ্ঠ রামানন্দ চট্টোপাধ্যায়। কে বলে Subhash quisling? Garibaldi, Sun Yat-sen, de Valera প্রমুখ স্বাধীনতার বীর যোদ্ধারা সবাই তাদের মাতৃভূমিকে স্বাধীন করার জন্য বিদেশি রাষ্ট্রের সাহায্য নিয়েছিলেন বলে জানি। তারা কি quisling? সম্প্রতি ফ্রান্সের দ্য গাল তোমাদের দেশে গিয়ে আশ্রয় নিয়েছেন বলে শুনেছি। তার উদ্দেশ্য নাকি মুক্তিফৌজ গঠন করে ফ্রান্সকে মুক্ত করা। কই, তাকে তো তোমরা quisling বলছো না, বরং তোমরা সবাই দেখছি তার প্রশংসায় পঞ্চমুখ। তাহলে সুভাষের বেলায় তার ব্যতিক্রম কেন? স্বার্থে আঘাত লেগেছে বলেই কি? ঠিক তাই মল্লিকা, এটাই সংসারের নিয়ম। যতক্ষণ তোমার দ্বারা আমার স্বার্থসিদ্ধি হবে ততক্ষণ আমার কাছে তুমি খুবই ভালো লোক। এটুকু এদিক ওদিক হলেই মুশকিল। তখন আমার একমাত্র কাজ হবে নানাবিধ প্রচারের মাধ্যমে সর্বসমক্ষে তোমার চরিত্র হনন করে সমর্থন আদায়ের চেষ্টা করা, যেমন করা হয়েছিল বাংলার মৃত্যু ভয়হীন বিপ্লবীদের বেলায়। Give the dog a bad name to hang him. এ তো আমাদের নিজের চোখেই দেখা। সুতরাং সুভাষের সেদিনের সেই রুদ্র মূর্তি দেখে বিপন্ন ইংরেজ যে তাকে quisling আখ্যা দেবে তাতে আর বিচিত্র কি? বরং তাই তো স্বাভাবিক। Subhash ইংরেজের পয়লা নম্বর শত্রু, এই তো তার সবচেয়ে বড় গৌরব। Subhash quisling, কারণ সাম্রাজ্যবাদী ব্রিটিশের সঙ্গে কোনো রকম সহযোগিতা করতে তিনি প্রস্তুত নন। কিন্তু কি হয়েছিল জন এমেরির বেলায়? জন এমেরিকে চিনতে তোমার খুব কষ্ট হবে না মল্লিকা। দোর্দণ্ড প্রতাপ মিস্টার এমেরি তখন আমাদের ভারত সচিব। পদমর্যাদার দিক থেকে ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর পরেই তাঁর স্থান। জন এমেরি তাঁরই ছেলে। যুদ্ধের সময় প্রচুর ব্রিটিশ বিরোধী বক্তৃতা তিনি দিয়েছিলেন বার্লিন রেডিও থেকে। তাকেও কি বিশ্ব সমক্ষে এভাবে হেয় করা হয়েছিল quisling বলে? না, হয়নি। যুদ্ধ শেষে অনেকের মতে তারও বিচার হয়েছিল, সাজাও হয়েছিল। কিন্তু quisling না, ইংরেজ অত বোকা নয়। ডিভাইড অ্যান্ড রুল কোথায়, কিভাবে প্রযোজ্য সাম্রাজ্যবাদী ব্রিটিশ তা ভালো করেই জানে।
জনসাধারণ আরও বিভ্রান্ত। এসব একঘেয়ে অসংলগ্ন পরস্পর বিরোধী অপপ্রচারে আর তারা কান দিতে রাজি নয়। তাদের একমাত্র প্রশ্ন, Subhash কোথায়? তিনি বেঁচে আছেন কি নেই? বেঁচে থাকলে এ সময় তিনি নীরব কেন? স্বাধীনতার যার একমাত্র স্বপ্ন, এ সময় তার চুপ করে থাকার কথা নয়। তাহলে কেন তার এই নিরুত্তাপ শীতলতা? কি ব্যাপার? কোথায় এই রহস্যের উৎস? কোথায় কোথায় এই রহস্যের উৎস?